intel থেকে কি আর পেমেন্ট পাওয়া যাবে? সো এইখানে আমার ইউটিউবে একজন কমেন্ট করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে intel নাকি এখনও যায় নাই। সো এটা হচ্ছে 48 ঘন্টা পর্যন্ত আমাদের ওয়েট করা উচিত যে intel 48 ঘন্টা নাকি সময় নাই আমাদের পেমেন্টটা করার জন্য। Okay fine, thanks for your comment. So এইখানে অনেকে রিপ্লাই করতে দেখতে পাচ্ছেন যে না, ইন্টেলটা চলে গেছে। সো intel বিডি এইখান থেকে পেমেন্ট পাওয়ার আর কোনো অপশান নেই। ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে চুক্তির বিবরণ। সো এইখানে একদম সেম অ্যাজ KYC আপডেটের মতো একটা আপডেট নিয়ে চলে আসছে। তো এইখানে intel বিডি প্ল্যাটফর্ম বলতেছে যে প্রিয় intel সদস্য, আপনি কর্তৃপক্ষের কাছ থেকে intel বিজ্ঞপ্তি পেয়েছেন যে এইখান থেকে হচ্ছে 2025 সালের কর পরিশোধের সময়সীমা 24 নভেম্বর থেকে 25 নভেম্বর। That's why কর মানে হচ্ছে আপনার অল থ্রিতে যেমনটা আপনি KYC update করছিলেন, এসটেলে যেমনটা আপনি KYC update করে 100 টাকা নিয়ে বিদায় নিয়েছিলেন, দেন হচ্ছে SAA তে যেমন KYC update করে আপনি 1 টাকাও পান নাই, in the same way Intel BD কিন্তু এখানে কর দাখিল বলতে এখানে ওই কেওয়াইসিটাকেই মেনশন করতেছে। সো বাট আপনি এইখান থেকে যখন এইখান থেকে ওয়েবসাইটে ঢুকবেন, দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি যদি প্ল্যাটফর্মে প্রবেশ করুন এই অপশানটায় ক্লিক করি, সেক্ষেত্রে আমাকে ডিরেক্ট নিয়ে চলে যাচ্ছে, দয়া করে আগে কর দাখিল করুন। মানে এইখান থেকে রিসার্চ করতে বলতেছে আমাকে। এভরিওয়ান I repeat, এইখানে রিসার্চ করে এই প্রতারণার ফাঁদে পা দিয়ে আপনি কিন্তু এক পয়সাও ওঠাইতে পারবেন না। সো এগুলা কর দাখিল ধান্দাবাজি বাদ দেন, intel বিডি চলে গেছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই যে কমেন্টে হচ্ছে দালালি মার্কা কমেন্ট দেখে আপনি বিলিভ করেন না যে intel আপনাকে 48 ঘন্টা পরে পেমেন্ট দেবে বা intel এই যে কর দাখিল শেষে আপনাকে পেমেন্ট দেবে। সো intel চলে গেছে মানে এটা আর আপনাকে পেমেন্ট করবে না। গতকালকে যেমন পেমেন্ট করেনি, আপনাকে আর কোনো দিনই intel প্ল্যাটফর্মে এই পেমেন্ট করবে না। সো এই যে আপনারা বাড়তি এই যে কর দাখিল বা চুক্তি বিবরণ, এগুলো টাকা কিন্তু এখানে রিচার্জ করলে সব টাকাগুলো কিন্তু নষ্ট হবে এভরিওয়ান। সো এই প্ল্যাটফর্মে একটি টাকাও কেউ আর নতুনভাবে রিচার্জ করবেন না। সো I hope আপনাদের বোঝাইতে পারছি। অ্যান্ড এই কেওয়াইসির এই যে প্রতারণা, এটা থেকে কিন্তু কেউ এক টাকাও আজ পর্যন্ত ওঠাইতে পারে নাই কোনো প্ল্যাটফর্মে। শুধুমাত্র এসটিএলে আমরা 100 টাকা করে ওঠাইতে দেখছি, সেটাও কিন্তু খুবই রেয়ার, সবাইকে দেয় নাই। আপনারা সবাই এই কর দাখিল এইখান থেকে বিরত থাকবেন। অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ডিসক্রিপশানে আমার WhatsApp group and Telegram channel link দেওয়া আছে, সেইখানে যুক্ত হয়ে কিন্তু আপনি নিত্য নতুন যে কোনো বিদেশি প্ল্যাটফর্মে সবার আগে যুক্ত হয়ে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন এভরিওয়ান। সো এই intel বিডি এইখান থেকে এদের প্রতারণা থেকে সবাই সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।